যদি number of U equals to 50 হয় তবে ভেনচিত্রে A B C সেটের উপাদানগুলো এমনভাবে দেওয়া আছে যেন U equals to A union B union C। যদি number of U equals to 50 হয় তবে এতে এক্স এর মান নির্ণয় করতে বলা হয়েছে, বিতে number of B intersect C prime এবং A number of A prime intersect B এর মান নির্ণয় করো, এবং সি তে বলা হয়েছে যে এই number of A intersect B intersect C prime এর মান নির্ণয় করো। আমরা প্রথমে যদি এই এর মান বের করি যে এতে যে এক্স এর মান নির্ণয় করতে বলা হয়েছে, তাহলে এই এক্স এর মান নির্ণয় করতে হলে তাহলে ভেনচিত্র থেকে আমরা পাই এই টোটাল এই উপাদানগুলো যদি আমরা যোগ করি তাহলে এটা সমান হবে কি এই U number of U A union B union C হবে, A union B union C সমান এই সবগুলো উপাদানের সমষ্টি। যেহেতু you equals দেওয়া আছে এখানে, তাহলে আমরা পাই ভেনচিত্র থেকে যদি লিখি যে চিত্র থেকে পাই এই number of U equals to, যেহেতু you equals to দেওয়া আছে এই A union B union C, তাহলে নাম্বার অফ you এইটা সমান আমরা পাই সবগুলো সমষ্টি। তাহলে আমরা পাই এখানে এই 2x, আমরা যদি 2x লিখি, এই 2x plus এই x plus 1 plus 3 plus 2 plus 0 plus আমরা লিখতে পারি এই প্লাস এই x minus 1 plus এই x plus 5, এই x plus 5 এটা পাই। তাহলে এভাবে আমরা কি করতে পারি, এই তাহলে এখান থেকে আমরা পাই, তাহলে এটা সমান আমরা পাই, এখানে যদি বের করি তাহলে এটা সমান আমরা পাই এখানে এই এটা ইকুয়ালস টু 50, আর এই দিকে আমরা যদি যোগ বিয়োগ করি তাহলে এখানে 5x, এই 5x plus 10 equals to 5, এখানে এই number of U equals to দেওয়া আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে প্রশ্ন থেকে আমরা পাই number of U equals to 50, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এখানে এই 50 বা আমরা পাই এই 5x equals to এখানে 40, সুতরাং এই x equals to পাই আমরা 8, তাহলে এই x equals to পাই আমরা 8, তাহলে সুতরাং নির্ণয় মান এই এখানে সুতরাং আমরা লিখতে পারি নির্ণয় এই এতে এই x এর মান, নির্ণয় মান এই x এর মান, নির্ণয় x এর মান হচ্ছে কত 8, এটা পেলাম। তাহলে আমরা এই এ অংশের উত্তর গেল। এখন আমরা বি অংশে যদি দেখি যে এই বি অংশে, এই বি অংশ বলা হয়েছে যে নাম্বার অফ এই A B intersect C, এই বি এর সাথে ইন্টারসেক্ট সি প্রাইম, এটা সি প্রাইম, তাহলে এই সি প্রাইম অর্থাৎ বি থেকে আমরা এই সি এর উপাদানগুলি বাদ দিলে যেই ইন্টারসেক্ট হবে তাহলে ওইটার সংখ্যা বের করতে বলা হয়েছে। আমরা যদি একটি ভেন ডায়াগ্রাম এঁকে নিই, যে প্রথমে এই বি ক্ষেত্রে বি অংশের উত্তর লিখি। বি অংশের উত্তর বলা হয়েছে যে বি এ নাম্বার অফ, এই number of B intersect C prime, তাহলে এটার জন্য আমরা যদি এই উত্তরটা বের করি তাহলে এটা এই অংশটুকু হবে এই সি প্রাইম অর্থাৎ সি এর অংশটুকু বাদ দিয়ে এই বি এর সাথে এই ইন্টারসেক্ট হবে, তাহলে এটা হবে কি এই অংশটুকু আমরা যদি ব্লক ডায়াগ্রাম এঁকে দিই, এই মার্কিং করে দেখি, তাহলে এই অংশটুকু হবে কি এই বি ইন্টারসেক্ট সি প্রাইম, তাহলে সি অংশটুকু বাদ দিয়ে যেটা হয় বি এর সাথে, তাহলে এ এর কোনো হিসাব নেই এখানে, তাহলে এটা সমান আমরা পাবো এখানে এই এক্স, আমরা যদি লিখি যে এই এক্স মাইনাস ওয়ান প্লাস হবে এই এক্স প্লাস ওয়ান, এই এক্স প্লাস ওয়ান এটা বা এটা সমান আমরা পাই এখানে, এটা সমান আমরা পাই এই টু এক্স, তাহলে এই এক্স ইকুয়ালস টু আমরা বের করেছি কত 2 8 ইন্টু হবে এই 8, আমরা আগেই বের করছি এই 8, যেহেতু এই এক্স ইকুয়ালস টু আমরা এই 8 বের করেছি 5 8 40 ওই হিসাবে, তাহলে এখানে পাই আমরা এই 16, তাহলে এই 16, তাহলে B number of B intersect C প্রাইমের উপাদান সংখ্যা হচ্ছে কত এই 16। অংশের আরেকটি প্রশ্নের উত্তর হয়ে গেছে, আমরা যদি ওইটা লিখি তাহলে এটা পাবো, আমরা যদি লিখি তাহলে পাই, আমরা যদি ব্লক ডায়াগ্রামটা এঁকে দেখি তাহলে এই অংশটুকু হবে যে, তাহলে এই এবং এর যদি আমরা দেখি যে এই এবং বলা হয়েছে যে এবং এই number of F prime intersect B, তাহলে এইটা সমান আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে এবং অংশ যদি দেখি যে এই এ এর সাথে বি এর সম্পর্ক হবে এখানে, তাহলে এই এ প্রাইম অর্থাৎ এ অংশটুকু বাদ দিয়ে বি এর সাথে ইন্টারসেক্ট হবে, তাহলে বি এর সাথে ইন্টারসেক্ট হলে তাহলে এই অংশটুকু বাদ যাবে, তাহলে থাকতেছে এখানে এই অংশটুকু আমরা যদি দেখি এখানে চিত্রে, তাহলে এই অংশটুকু শুধু আসবে, তাহলে এই 0 আর প্লাস এক্স মাইনাস ওয়ান এই অংশটুকু করলে পাই এটা। তাহলে আমরা চিত্র দেখি ভেন ডায়াগ্রাম দেখে যদি আমরা লিখি তাহলে এটা পাই, তাহলে এই number of F prime intersect B, তাহলে এটা সমান আমরা পাই এই এক্স মাইনাস ওয়ান, এই এটা সমান আমরা পাই এই এক্স মাইনাস ওয়ান, তাহলে এই এক্স ইকুয়ালস টু কত 8, যেহেতু এই 8 x equal to 8 minus 1 minus 1, তাহলে এই এক্স যেহেতু এই এক্স ইকুয়ালস টু হচ্ছে কত 8, তাহলে সুতরাং আমরা পাই এই সমান আসে এখানে, এই এখানে আসে 7, তাহলে এই অংশটুকুর উপাদান সংখ্যা হচ্ছে কত, এই অংশটুকুর উপাদান সংখ্যা হচ্ছে 7, এলিমেন্ট সংখ্যা হচ্ছে কি 7।
এরপর আমরা যদি সি অংশের উত্তর দেখি, আমাদেরকে এই তিনটি অংশ উত্তর করতে বলা হয়েছে। আমরা সি অংশ উত্তর দেখি যদি, তাহলে এটা হচ্ছে কি আমাদেরকে এই অংশটুকু number of A intersect B intersect C প্রাইমের মান নির্ণয় করতে বলা হয়েছে এই সি অংশে। তাহলে আমরা সি অংশে যদি উত্তর করি, তাহলে সি অংশে যদি উত্তর করি তাহলে পাবো আমরা এই সি। তাহলে আমরা যদি চিত্রটা এঁকে নিই তাহলে এখানে পাই এটা, তাহলে সি আমরা এখানে এটা যদি লিখি এই number of A intersect B intersect C prime, C এর উপাদানগুলি বাদ যাবে এই এ ইন্টারসেক্ট বি থেকে। তাহলে এটা সমান আমাদেরকে নির্ণয় করতে বলেছে। তাহলে এটা সমান আমরা যদি দেখি যে এই এ এবং বি এর সাথে যে ইন্টারসেক্ট করছে এই অংশটুকু, তাহলে এক্স প্লাস 1 আর 3, এটা হচ্ছে এই এ ইন্টারসেক্ট বি, এই অংশটুকু বাদ যাবে সি প্রাইম, সি এর উপাদানগুলি, তাহলে সি এর উপাদান কত 3, তাহলে 3 বাদ যাবে। তাহলে এটা সমান আমরা পাই এই অংশটুকু পাই, এখানে শুধু পাই এই এক্স প্লাস 1, তাহলে এটা হবে কি এই এক্স প্লাস 1 এটা, তাহলে এটা সমান আমরা পাই এখানে এই এক্স ইকুয়ালস টু আমরা জানি 8, এই 8 প্লাস যেহেতু এই এক্স ইকুয়ালস টু কত 8 প্লাস 1 প্লাস 1, তাহলে ইকুয়ালস টু আসে 9, তাহলে এটাই অ্যান্সার। তাহলে এই অ্যান্সার কত এই 9। তাহলে এইভাবে আমরা এই তিনটে অংশের উত্তর করলাম।